আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো শাকিব খানের তুফান ছবি নিয়ে। তুফান ছবিটা আপনার মুক্তি পেতে যাচ্ছে, সে বিষয়ে মানে কবে মুক্তি পাবে, কোন তারিখে, সে বিষয়ে নিয়ে কথা বলবো। আজকে সোমবার, আজকে আপনার কত তারিখ? 16 তারিখ। আর মাত্র 3 দিন পর মুক্তি পাবে 19 তারিখে, বৃহস্পতিবার মুক্তি পাবে 19 তারিখে, মানে শাকিব খানের তুফান ছবিটা। এই বিষয়ে কথা বলবো। আপনার কিতে মুক্তি পাবে সেটাও বলে দেবো। আমার চ্যানেলটা যারা নতুন দেখতে আছেন তারা আমার মানে আগে বলে নিতে আসি, আমার চ্যানেলটা যারা নতুন দেখতে আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন আর যে আপনার লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। শাকিব খানের তুফান ছবির যেই আলোচিত ছবি, মানে যেটা নিয়ে মনে করেন যে বাংলাদেশে মানে বাংলাদেশে মানে কি বিশ্বের পুরো যে কটা দেশে মুক্তি পেয়েছে, মানে সব জায়গায় কি ব্লকবাস্টার হয়েছে, মানে এই কোনো একটা সব বাংলাদেশের এই প্রথম কোনো একটা বাংলাদেশের ছবি যেটা মানে সব জায়গায় মানে আলোড়ন সৃষ্টি করতে পারছে, সেই তুফান ছবি মানুষের মানে সাড়া জাগানো বা মানুষের দলে দলে জায়গা মানে ছবিটা দেখা, সেই কাঙ্ক্ষিত ছবিটা মনে করেন যে আপনারা এখন ঘরে বসে মানে অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন, মানে হইচইতে বা আপনার ইতে চরকিতে। চরকি হচ্ছে বাংলাদেশে, আর হইচই হচ্ছে যে মানে ভারতের, ইন্ডিয়ার, হ্যাঁ কলকাতা, মানে তারা যৌথ প্রযোজনায় এই ছবিটা করছে তো, মানে এটা এখানে তাই দুইটা প্ল্যাটফর্মই মুক্তি পাবে। আপনারা এখান থেকে দেখে নেবেন, মানে এখানে অল্প একটা টাকা লাগবে, সেখানে হয়তো 20 টাকা বা এর থেকে কম ধরতে পারে, 15 টাকা বা 25 টাকা এরকম একটা রেট ধরবে। এই রেটের নির্ধারিত একটা রেট ধরবে। সবাই আপনারা এই ছবি যারা দেখেন নাই তারা দেখে নেবেন, আর যারা দেখছেন তারা যদি দেখতে চান দেখতে পারেন। ছবিটা মানে ভালো একটা ছবি, মানে মানসম্পন্ন একটা ছবি, এবং কিছু কিছু জায়গায় যদিও ইয়ে আছে, বলবো না যে একেবারে ভালো, তারপরে এই ছবিটা মনে করেন ভালো একটা সাড়া জাগাইছে। বাংলাদেশে কোনো একটা মানে এই কোনো একটা মুভি মানে যেটা সাড়া জাগাইতে পারছে, প্রত্যেকটা মানুষের দর্শকের মানে হৃদয় পণে পৌঁছে যেতে পারছে, যে ধরনের ছবি আসলে মানে দর্শক দেখতে চায় সেই ধরনের একটা ছবি হয়েছে মানে তুফান ছবি। সেই ছবিটা মানে এখন মানে চরকিতে এবং কি আপনার হইচইতে মুক্তি পাবে 19 তারিখে, 19শে সেপ্টেম্বর আর বৃহস্পতিবার দিন। আপনারা যারা দেখে নাই তারা ছবিটা দেখে নিন, আর যারা দেখছেন তারা তো অবশ্যই দেখবেন, ঠিক আছে। আর কি বলবো, এখন আমি চাই যে এই ছবিটা যাতে শাকিব খানের প্রিয়তমা ছবি কেউ মানে ছাড়াই যায়, ওই ছবিটার মানে ছেলে দিয়া 5 কোটি মিনিটস, ঠিক আছে। আর এটা এখানে যেতে হয়েছে এবং কিছু চরকি, তা এই রেকর্ডটা আপনারা যাতে ব্রেক করে দিতে পারেন, মানে তাদেরও মানে একটা ভিউজ এনে দিতে পারেন, তাহলে শাকিব খানের যে একটা পাওয়ার আছে বা শাকিব খানের যে একটা স্টারডম আছে বা এখনো যে মানুষ বাংলা ছবিকে ভালোবাসে সেটা কিন্তু জলজন্ত প্রমাণ পাবে, ঠিক আছে। এই ছবিটার গেলে দেখা যেত 1-1.5 মাসের মধ্যে একটা মানে আমাদের বাংলাদেশের কি একটা অবস্থা সিচুয়েশন তৈরি হয়, সেই অবস্থার ভিতরেও যে টাকা ইনকাম করে নিয়েছে 60 কোটি টাকার মতো মানে ইনকাম করে নিয়েছে তারা, মানে এটা কিন্তু বিশাল। এটা সত্যি মানে 80 কোটি কি 90 কোটি বা 100 কোটি টাকা হয়ে যেত যদি এই আন্দোলন টান্দোলন না হইতো, তাহলে কিন্তু এই ধরনের কোনো সমস্যা সৃষ্টি না হইলে 70-80 কোটি টাকা কোনো মানে ইনকাম করা কোনো ব্যাপারই ছিল না, যেখানে 56 কোটি না 60 কোটি টাকা তারা বিজনেস করে নিয়েছে, ঠিক আছে। তাহলে এই ছবিটা তাহলে মনে করেন যে আপনার কি পরিমাণ নিয়েছে, মনে করেন যে ভাইরাল হয়েছে বা মানুষ দেখছে, ঠিক আছে। মানে যে কটা রাষ্ট্রে মুক্তি পেয়েছে প্রত্যেকটা রাষ্ট্রে মনে করেন এখানে ব্লকবাস্টার হয়েছে, শুধু কলকাতাতে একটু ইয়ে হয়েছে, কারণ ওখানে কলকাতার মানুষ বাংলা ছবিকে মানে ওখানে দেখে না, কারণ ওই দেশের তারকাদের ছবি মানুষ দেখে না, ঠিক আছে। অন্য দেশের তারকার ছবি কিরকম দেখবে। তারপর ওখান থেকে যেটা ই হয়েছে ভালো, তারপর ওখানে আবার মুক্তি দিয়েছে, ঈদের সময় মুক্তি না দিয়ে দিয়েছে ঈদের পরে, ঠিক আছে। কারণ কলকাতার মানুষও আমাদের মতনই মানে ঈদ ফেস্টিভ্যাল হিসেবে তারা ছবিগুলো দেখে। এই শাকিব খানের ছবি আসলেই তারা ঈদে কেন ওখানে মুক্তি দিচ্ছে না, ওখানে নায়ক নায়িকাদের কি সমস্যা বা ওখানে প্রযোজক পরিচালক যারা আছে বা সেন্সর বোর্ডে যারা আছে তাদের কোনো সমস্যা টমস্যা কিনা জানি না। কারণ জিদের সাথে যখন ছবি করছে তখন জিদের ছবি আমাদের বাংলাদেশে মুক্তি দিতে দিছি, তাদের কোনো সমস্যা হয় না। আর ওনাদের দেশে শাকিব খানের ছবি হেই ঈদের 1 মাস বা 15 দিন 2 মাস যায়, তারপর গিয়ে মুক্তি দিতে যায়, ঠিক আছে। এটাও আপনারা মানে এই বিষয়ে খেয়াল রাখবেন। আসলে তারা কিন্তু এক হিসাবে কলকাতার মানুষ কিন্তু আমাদের বাংলা ছবি ভালো চায় না, ঠিক আছে। এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং মাথায় রাখবেন। এরপর আপনারা কাদের ছবি সাপোর্ট করবেন, কাদের ছবি সাপোর্ট করবেন না। আগে ভাই নিজের দেশের ছবিকে সাপোর্ট করেন, তারপর কি অন্য দেশের ছবি সাপোর্ট করেন। অন্য দেশের ছবিকে অবশ্যই রেসপেক্ট করবেন বা অন্য ভাষাকে রেসপেক্ট করবেন, সবকিছুই করবেন। তার মানে আগে নিজের মাকে, তারপর অন্যের মাকে, ঠিক আছে। নিজের মা কুৎসিত হলেও নিজের মাই নিজের কাছে বেস্ট, নিজের মাই নিজেকে সান্ত্বনা দেবে, আপনাকে আবডাল দিয়ে রাখবে, অন্যের মা না, ঠিক আছে। যাক, সেটা ই না, এখন ও দেশে বা ও দেশের সেন্সার বোর্ডের বা যারা এই ছবি করে তাদের বিষয়, কিন্তু আমি আমার মতামত তুলে ধরলাম। আমি চাই যে আমাদের বাংলা ভাষার ছবি, সেটা ইন্ডিয়ান হোক আর আমাদের বাংলাদেশি হোক, এরা যেন মানে পুরো বিশ্বে যেন আলোড়ন সৃষ্টি করতে পারে সব ছবিগুলোই। আপনারা আপনাদের মতামত সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা তো যা কিতে পাইতেছেন চরকি এবং কি হইচইতে আপনারা পাইতেছেন, ওখানে আপনারা ছবিটা দেখে নিয়েন। আর খবরটা শুনে আপনাদের কাছে কার কাছে কীরকম লাগছে, যদিও এটা পুরান খবর আমি আজকে দিলাম, কারণ আজকে আর মাত্র 3 দিন বাকি, এই জন্য মানে এটা জাস্ট স্মরণ করে দিলাম। এটা নিয়ে আমি ভিডিও বানাইনি, এই জন্য আজকে বানাইছি, ঠিক আছে। আবারও বলছি, যারা আমার চ্যানেলটা নতুন দেখতে আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।